আসসালামু আলাইকুম। আরও একটি অর্ডার মাল তৈরি করলাম চারটা নেস্টার দিয়ে, আর এটা তৈরি করলাম ধামরাই থেকে ফাইম ভাইয়ের জন্য। উনি আমার ভিডিও দেখে অর্ডার করছিলেন, আমাকে স্ক্রিনশট দিয়ে ছবি দিয়েছিলেন আসলে আমার ভিডিও দেখে যে ভাই এইভাবে তৈরি করে দেবেন। তো ফাইম ভাইকে তৈরি করে দিলাম আমার হাতে বাঁধা ট্রান্সফর্মার দিয়ে, চারটা ক্যাপাসিটার দিয়ে, ভালো মানের বোর্ড দিয়ে এবং ভালো মানের ট্রানজিস্টার দিয়ে তৈরি করে দিলাম চারটা ট্রানজিস্টার এমপ্লিফায়ার। তো এখানে দেখতে পাচ্ছেন বারো জিরো বারো এক্সট্রা একটা দেওয়া আছে বেস্টার্ন বোর্ডের জন্য। আর দুই পাশে লাইটিং চাইছেন, লাইটিং দিয়ে দিছি। আসলে উনি টানা ভলিউম চাইছিল, টানা ভলিউম দিয়ে নাই, কারণ টানা ভলিউম সমস্যা, সেজন্য দিয়ে নাই। আর যারা নেবেন তারা বলবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যারা নেবেন তারা বলবেন। আমি বলি সবসময় না নিতে, যদি বলেন যে দেওয়া লাগবে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই। টানা ভলিউম আছে অ্যাভেলেবল, সমস্যা নেই। তো আপনারা যারা বাসা বাড়ির জন্য এমপ্লিফায়ার তৈরি করে নেবেন চারটা নেস্টা দিয়ে, খুবই ভালো একটা এমপ্লিফায়ার হবে এগুলো। এমপ্লিফায়ার খুবই ভালো সাউন্ড পাবেন ইনশাল্লাহ, হামিং মুক্ত পারফরমেন্স পাবেন। অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে, যে কোনো জেলা থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ তৈরি করে পাঠিয়ে দেওয়া যাবে। সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর নেওয়ার নিয়ম, প্রথমত এক হাজার টাকা বিকাশ করতে হবে, বাদ বাকি আপনার হাতে পান মাল পাওয়ার পরে টাকাতে মাল তুলে নেবেন সুন্দরবন থেকে। এটাই হলো নিয়ম। তো আমরা এখানে কুলিং ফ্যান এদিক করে দিই, কারণ সরাসরি হেডসিংয়ে যাতে ঠান্ডা বাতাস দেয়, যেহেতু আমাদের ট্রান্সফর্মারটা হ্যাভি, একটু হিট আসতে পারে, যার কারণে আমি এদিক করে দিই যাতে কোনো প্রবলেম না হয়, সমস্যা না হয়, এই জন্য এদিক করে দেওয়া থাকে। এতে আমার সেটা পাওয়ার অনেক দ্বিগুণ বেড়ে যায় ইনশাল্লাহ, পাওয়ারও দ্বিগুণ। আপনারা চাইলে বারো ইঞ্চি একটা অথবা বারো ইঞ্চি দুইটাও একটা বক্সে বাজাতে পারবেন, খুব সুন্দর চলবে, দেখা লাগবে না এমপ্লিফায়ার দিয়ে। তো ফাহিম ভাই আসলে রিকোয়েস্ট করছিলেন, ভাই আমার সেটের অবশ্যই ভিডিও দেবেন। বারবার উনি বলছেন ভাই ভিডিও ছাড়ছেন, ভিডিও ছাড়ছেন। তো আমি বললাম ভাই সেটই বানাইনি, ভিডিও ছাড়বো কখন? তো সেট বানানো হয়ে গেছে, ইনশাল্লাহ ভিডিও করতেছি, ফাহিম ভাই দেখবে। তো দেখেন আমাদের সেটে হামিং আছে কি না সব একটু এ টু জেড দেখাবো আপনাদেরকে। তো সেটটা আমি প্রথমত চালু করে নিই। দেখেন সেটটা চালু করে নিলাম, খুব সুন্দরভাবে কুলিং ফ্যানে বাতাস দিচ্ছে আমাদের এমপ্লিফায়ারটা। এবং সেটা যদি হামিং বলি কান ঠেকালেও ইনশাল্লাহ হামিং পাবেন না আপনারা। এই দেখেন কান ঠেকালেও হামিং পাবেন না, কারণ সেভাবে সেট আমি তৈরি করে নিই। এখানে যদি ঠেকে দিই তাও আপনার কোনো হামিং নেই, দেখেন কোনো হামিং নেই, সব ঠেকে দিলেও কোনো হামিং পাবেন না ইনশাল্লাহ বলা যায়। তো দেখেন আমরা একটু ইএসবি চালু করে নিই,
Play by T F Card.
খুবই বেশ।
দেখতেই পারলেন কত সুন্দর সাউন্ড। সাউন্ড উঠতেই থাকে উঠতেই থাকে, সাউন্ড লাগার কোনো সম্ভাবনা নেই এখানে, কারণ আমাদের চারটা capacitor plus high quality transformer, sound আসবে না আশা করা যায়। আর এখানে লাইটিংটা কাজ করবে আপনার ভলিউমের সঙ্গে, যত বাড়াবো তত লাইটিং কাজ করবে। তো এই হলো আমাদের এমপ্লিফায়ার। আর যারা নেবেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, সেম একই কোয়ালিটি করে তৈরি করে দেওয়া যাবে। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, যারা যেভাবে তৈরি করে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।